আবার নামাজের শেষেও বেদাত, এই কপালে হাত দেওয়ার আক্ষেপ করার বেদাত। বুঝছেন না, বুঝছেন না? নামাজটা পড়লেন আর দেখছেন আমি তো বেদাতি, আমলই করুন, কবুল তো হয়নি, এই জন্য আক্ষেপ, আফসোস করছে। মানুষ কপালে হাত দেয় কখন? এটা ভুল হয়ে গেছে, হায় রে, যা, সব সর্বনাশ, সব সর্বনাশ। ভিসা লেগেছে, জাল ভিসা, জাল ভিসা, এয়ারপোর্টে এসে বলছে জাল ভিসা, যাও তুমি ব্যাক, এই প্লেনে যাও, ব্যাক। বলছে হায় আফসোস। তো ঠিক তেমনই নামাজ পড়ার পরে কপালে হাত দিয়েছেন কেন? জি, এই কথাটা একটা নিউ মুসলিম, ইন্ডিয়ার ইউপির এক নিউ মুসলিম আমাদের এখানে ইসলাম সেন্টারে 25-26 বছর আগে, এক প্রথম বছর ছিল 99, তখন 1999, তখন মুসলমান হয়েছিল, যাদব, আহমদ যাদব। তো ও আবার বক্তব্য করতো, শিখে লেছে মাশাআল্লাহ, বিভিন্ন যা বক্তব্য করতো। তো সে তার কাছ থেকে, ছোটোর কাছ থেকেও শিখতে হয়। সে একদিন বলছে যে এই বিদাতিরা সালাম ফেরার পরে কপালে হাত দেয় কেন? তো আমরা তো এসব টেকনিক আর এসব যুক্তি, যুক্তি তো মানুষের কাছ থেকে পাওয়া যায়, তাই না? কোরআন হাদিসে তো এসব যুক্তি খুঁজে পাওয়া যায় না, ঠিক না? আর কোনোটা যুক্তি সত্যি যুক্তি, আর কোনোটা যুক্তি আবার শয়তানি যুক্তি। যুক্তি দুই রকমই আছে, বোঝা গেছে? যুক্তি যদি কোরআন হাদিসের বিরুদ্ধে হয়, হ্যাঁ, তাহলে সেটা হচ্ছে শয়তানি যুক্তি, ইবলিসি যুক্তি। আর কোরআন হাদিসের পক্ষে যদি, দলিলের পক্ষে যুক্তি হয়, তাহলে সেটা হচ্ছে, হ্যাঁ, যুক্তিসঙ্গত যুক্তি। জি। এই জন্য যুক্তিকে ঢালাভাবে ভুল বলবেন না, আর যুক্তিতে ঢালাভাবে মুক্তি খুঁজবেন না। বোঝা গেছে না? জি। তার মধ্যে একটি ইবলিসি যুক্তি হচ্ছে, হ্যাঁ, যে ইউসুফ আলাইহিস সালামকে যদি সেজদা করে, তার বাপ মা ভাইরা সবাই সেজদা পড়ে গেল, তো আমরা পীরকে সেজদা করলাম তো কি হলো? তো যুক্তি, কিন্তু এটা কোরআন হাদিসের বিরুদ্ধে যুক্তি। আল্লাহ বলছেন, "লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কমার।" সূর্য, চন্দ্র, কোনো কিছু, কোনো সৃষ্টিকে সেজদা করিও না। কাকে সেজদা করো? ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না, এই সমস্ত কিছুকে যিনি সৃষ্টি করে স্রষ্টা, তাকে সেজদা করো। এটা হচ্ছে ইসলাম। আর ইউসুফ আলাইহিস সালামের যুগের আমলগুলি ইসলাম পূর্বের আমল, সেগুলি থেকে যেগুলিকে অনুমোদন দেওয়া হয়েছে সেগুলি ইসলাম, বাকিগুলি আমাদের ইসলাম নয়। কথা বোঝা গেছে? আদম আলাইহিস সালামকে ফেরেশতা সেজদা করেছেন, আমরা পীরকে মাজারে সেজদা করলাম তো কি হলো? সেজদা তাজিমি আছে, বেরলভী আকীদা এটা কিন্তু। শিরক কুফর, ইসলামই থাকে না তারপরে। ইবলিসি যুক্তি, ইবলিস তো যুক্তি পেশ করেছিল। ইবলিস যে সেজদা করেনি আদমকে, যুক্তি পেশ করেনি, কিন্তু যুক্তি কার বিরুদ্ধে ছিল? আল্লাহর ফরমানের বিরুদ্ধে আদেশ। জি, যেমন কোরআন আল্লাহর কালাম, তেমন উসজুদু লি আদম, এই সেজদা করো। ইবলিস ওতে শামিল আর ফেরেশতারা, ফেরেশতারা মানলো মানলো না, সেটা কোরআনের মধ্যে কালামুল্লাহ, সেটা আল্লাহর কালাম ছিল। জি, তো একটি বিধান অস্বীকার করেন, সব তো মানছে। ইবলিস কিন্তু সব কিছু মানছিল। এই জন্য যখন ছাড় চাইলো, আল্লাহর কাছেই ছাড় চাইলো। ও জানছে আল্লাহ ছাড়া কেউ ছাড় দিতে পারে না। ও কিন্তু গৌস কুতুব তালাশ করেনি যে গৌস কুতুবের কাছে ছাড় চাইতে হবে আদম সন্তানকে গুমরা করার জন্য, তাই না? তাহলে আজকালকার অনেক যারা গৌস কুতুবে বিশ্বাসী, মাজারে বিশ্বাসী, তাদের চাইতে ইবলিস ভালো। কিন্তু ইবলিস কিন্তু আল্লাহর কাছে চেয়েছিল, অথচ আল্লাহ তাকে বলছে, "তুই মালাউন, যা।" তার বলছে, "আল্লাহ আনজিরনি ইলা ইয়াউমি, আমাকে সুযোগ দেন, এদের কারণে যখন জাহান্নামী হইলাম, মালাউন হইলাম, তো এদেরকে জাহান্নামে নিয়েই যাব।"
তো যাই হোক, কি বলছিলাম? এই যে গর্দনের কথা, রাকাবাতুন মানে গর্দন, হ্যাঁ, ঘাড়, ঘাড় মাসা। তো আল্লাহ রাকাবা বলেছেন, রেকাব বলেছেন, আর আমরা তফসির করছি কি? হ্যাঁ, দাস মুক্ত করা। হ্যাঁ, তো এক একটা দাস মানে এক একটা গর্দন, এক একটা দাস মানে এক একটা গর্দন। তো এখান থেকে রেকাবের তফসির হচ্ছে গোলাম, হাজি, দাস দাসী।